ভাই, আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছি এখন। রিসেন্টলি চান্স পেয়েছি, বাট আমার কাছে সেকেন্ড টাইম দেওয়ার একটা অপশন আছে। এখন আমি কি সেকেন্ড টাইমের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি বাতিল করব? নাকি ইয়ার গ্যাপ দিব? নাকি ক্লাসও কন্টিনিউ করব, আবার এদিক থেকে আমি আমার অ্যাডমিশনের প্রিপারেশনটাও সুন্দরভাবে গোছালোভাবে নিব? তো এইটার অ্যান্সার আমি আজকে খুবই ডিটেলসে দেওয়ার চেষ্টা করব। তুমি যদি তিন ভাবে যেকোনো একটা ভাবে তোমার অ্যাডমিশনের প্রিপারেশন নিতে চাও, তাহলে নিতে পারো। আমি সেভাবে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ গাইডলাইন তোমাকে দিব। ওকে? তো এখন আমি কি করব? আমি কি ক্লাস কন্টিনিউ করব? তো এখানে আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে তুমি ক্লাস কন্টিনিউ করবে না। তুমি ইয়ার গ্যাপ দিবে। এটার রিজন কি? কারণ তুমি যদি লাইফে ভালো কিছু পাইতে চাও, তো তোমাকে কিছু একটা স্যাক্রিফাইস করতে হবে। তুমি যদি চাও যে সেকেন্ড টাইম দিয়ে তুমি একটা ভালো ইউনিভার্সিটি অ্যাচিভ করবা, তাইলে তোমাকে মাস্ট বি একটা বছর স্যাক্রিফাইস করাই লাগবে। লাইফে চ্যালেঞ্জ নিতে হবে। তুমি যদি চ্যালেঞ্জ না নিতে পারো, আল্টিমেটলি তুমি লাইফে কোনো সাকসেস পাবা না। আমি যদি আমার উদাহরণ দিই, আমি লাইফে কিন্তু একটা চ্যালেঞ্জ নিছিলাম। সেটা আমি একটা ভিডিওতে তোমাদের বলছি যে আমি কিভাবে নিজেকে নিজে চ্যালেঞ্জ দিয়ে এই পর্যন্ত আসছি। সেটা আমি কি এ বলছিলাম যে আমি ফার্স্টে ইঞ্জিনিয়ারিং এক জায়গায় ভর্তি হয়েছিলাম। দেন আমার মনে হয়েছে যে না, আমার পাবলিক ইউনিভার্সিটি লাগবে। তো আমি সেখানে ভর্তি বাতিল করে কিন্তু সেকেন্ড টাইমে ফুললি ডেডিকেটেড ভাবে পড়াশোনা করে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি। তো তোমাদের ক্ষেত্রে আমি সেম কথাটা বলবো যে লাইফে চ্যালেঞ্জ নিতে শেখো। একটা বছর স্যাক্রিফাইস তোমাকে করতে হবে। যদি তুমি বেটার লাইফ চাও, তুমি যদি তুমি বেটার এডুকেশন চাও, তাহলে তোমাকে একটা ইয়ার স্যাক্রিফাইস করতে হবে। কিছু করার নাই এখানে।